নমস্কার, আমি রূপসী হালদার। আজকে আবারও নিয়ে চলে এসেছি অবরুদ্ধ নিষেধের তৃতীয় পর্ব। অবরুদ্ধ নিশীথ লিখেছেন তেজস্মিতা মুর্তজা। লোকে বলে অন্তিক অন্তুর চেয়েও সুন্দর যুবক হিসাবে। ভীষণ মেধাবী ছিল কলেজ জীবনে। আমজাদ সাহেবের সাথে বাবা ছেলে সম্পর্ক চমৎকার সুন্দর ছিল। রাবেয়া বেগম বরাবরই সরল ও অল্প শিক্ষিতা এক বাঙালি সংসারী নারী। ওনার বিপরীতেই আমজাদ সাহেবের গুণগুলোতেই দুটি সন্তান গড়ে উঠেছিল। অন্তু তখনও ছোট, যখন অন্তিক কৈশোর পেরিয়ে যুবক হচ্ছিল। খুনসুটি, মারামারি, ঝামেলার শেষে আবারও বেহায়ার মতো গিয়ে অন্তুর ঝুঁটি টানার মতো দুষ্টুমির জন্য আমজাদ সাহেবের কাছে শাস্তি কম পেতে হয়নি তাকে। ভীষণ ডানপিঠে আর চঞ্চল, আর সবচেয়ে বেশি জেদি ছিল অন্তিক। তার প্রবল আত্মসম্মান বোধের জন্য মাঝে মধ্যে এখানে ওখানে ঝামেলা বাঁধিয়ে এসে মার খেত আব্বুর হাতে। কলেজ শেষ করে ভার্সিটি ভর্তি হবার পালা এলে অন্তিক সুযোগ পেল কুষ্টিয়ার ইসলামিক বিশ্ববিদ্যালয়ে পড়ার। বাড়ি ছাড়তে হলো শিক্ষার সুবাদে। তারপর যা অঘটন ঘটে গেল। মার্জিয়া কুষ্টিয়ার মেয়ে, তাকে ভাগিয়ে নিয়ে চলে এসেছিল অন্তিক। তখন সে থার্ড ইয়ারের ছাত্র, বেকার শিক্ষার্থী। সে নিয়ে মাস্টারমশাই আমজাদ সাহেবের নামও খারাপ হয়েছিল বিশেষ। আমজাদ সাহেব হাই স্কুলের এক সামান্য শিক্ষক। ওনার আদর্শের চূড়াকে মাটিতে মিশিয়ে যে কাজটা অন্তিক করেছিল তাতে সবচেয়ে ক্ষতি সে নিজের এবং সবচেয়ে বড় কষ্টটা আব্বুকে দিয়েছিল। অথচ এটা বুঝে অনুতপ্ত ও ব্যথিত হবার বদলে সে বিগড়ে গেল। দুটো থাপ্পড় মেরেছিল আমজাদ সাহেবের ছেলের গালে। কয়েকটা কথা বলেছিলেন, তার মধ্যে অন্তিকের আত্মসম্মানে লাগা কথাটা ছিল, বউকে তো নিয়ে এসেছিস, খাওয়ানোর মুরদ আছে? আর বিশেষ কিছু বলেনি। তারপর থেকে অন্তিক বদলে গিয়েছে। মার্জিয়া নিজেকে প্রকাশ করেছে। শিক্ষিত মেয়ে হওয়া সত্ত্বেও আচরণ খুব উগ্র তার। অন্তু বলেছিল, ভাইয়া তুই যে আত্মসম্মানের বড়াই এখনও করছিস তা কিন্তু খুইয়ে তোর মতো মেধাবী এক ছাত্র প্রেমের মতো ছোট্ট একটা কাজ করেছে। আর তা করেছিস ভালো। এই ভরা কেরিয়ারকে গাঙ্গে ভাসিয়ে বাপ মায়ের মন ভেঙে বউ ঘরে আনাটা কোন আত্মসম্মান বোধের জ্ঞানের পরিচয় ছিল না? ব্যাস, আর না প্রাণের আব্বু না অন্তু, কারোর সঙ্গে কথা নেই। কি করছে কি হচ্ছে সবটাতেই নির্লিপ্ত, নিঃশব্দ। অথচ মার্জিয়ার উগ্রতা ও খিটখিটে মেজাজ দিন দিন লাই পাচ্ছে। অন্তুদের এলাকায় একবার ব্যাক ব্রাঞ্চ পরিচালিত গণশিক্ষার কার্যক্রম এসেছিল। সেখানে বয়স্কদের শিক্ষা দেওয়া হয়। সে তখন এইচএসসি পরীক্ষা দিয়ে দিনাজপুরে টুকটাক কোচিং করছে।
শখের বিষয় বড় নিরীক্ষণ বড় নিরক্ষর মানুষদের শিক্ষা দেওয়া। সেও শিক্ষিকা হিসেবে যোগদান করেছিল সেখানে। সেখানে পরিচয় হয়েছিল তাসিনের সাথে ওর। তাসিন ওর প্রেমে পড়ল। বাড়ির লোকেদের সাথে, বিশেষ করে রাবেয়ার সাথে খুব সখ্যতা গড়ে উঠেছিল তার। রাবেয়া মানুষটা যুবকদের সাথে খুব তাড়াতাড়ি মিশে যান, ভোলাবালা সরল নারী যাকে বলে। এক পর্যায়ে তাসিন যখন প্রস্তাব দিল বিয়ের, সাফ মানা করেছিল অন্তু, সে বিয়ে করবে না। এমনকি সে কখনো তাসিনকে প্রেমিকের মতো নজরে দেখেনি। তাসিন নিজে থেকেই উতলা হয়ে পড়েছিল। এরপর কিছুদিন কেটে গেল, তাসিন হাল ছাড়ল। মার্জিয়া নিজের বোন বিথির সাথে তাসিনের বিয়ে দিল। অথচ তখন কেন তাদের সংসারে অশান্তি তা জানার কথা নয় অন্তুর। তাসিনের সাথে কোনো কালেই তার বিশেষ যোগাযোগ ছিল না। অন্তুর ধারণা বিথির সংসারে কোনো ঝামেলা চলছে, আর এটাকে কেন্দ্র করে মার্জিয়া ভাবছে পুরনো ওই ব্যাপারটার জের ধরে তানসিন বিথিকে অত্যাচার করছে। ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে গেটের কাছে যেতেই আব্বুর সাথে দেখা হলো। সারা রাতে যাত্রায় সকালে বাড়ি ফিরেছেন আমজাদ সাহেব। অন্তুর চোখে মুখে খেলনা পাওয়ার বাচ্চার মতো উচ্ছ্বাসিত হয়ে উঠল। এই অসময়ে ফিরলে যে? কাজ শেষ হয়ে গেল, ফিরে এলাম। অন্তু, খেয়ে বের হচ্ছিস তো নাকি না খেয়ে? অন্তু চোরের মতো মাথা নোয়ায়। আমজাদ সাহেব ধমকে ওঠার আগেই অন্তু বলল, আব্বু, তোমার গ্রামের জমি বিক্রি করার এমন কি বিশেষ দরকার পড়ল বলনি কিন্তু আমায় এখনো। গভীর মুখে বললেন আমজাদ সাহেব, সব কথা শুনতেই হবে কেন? পড়ালেখায় মনোযোগ নষ্ট হবে এসব সাংসারিক বিষয় মাথা নাড়লে, মন দিয়ে পড়। অন্তু অসন্তুষ্ট চিত্তে তাকায় আব্বুর দিকে। তিনি বললেন, ভাড়া আছে কাছে? অন্তু মাথা নাড়ল, আছে। আমজাদ সাহেব শার্টের বুক পকেট থেকে পঞ্চাশ টাকা বের করে অন্তুর হাতে দিলেন। সাবধানে যাবি, ক্লাস শেষে দেরি করবি না, তাড়াতাড়ি ফিরে আসবি। অন্তু একটু সপ্রতিভ হলো। এ কথা বলছে কেন আব্বু? ক্লাস শেষে কোথাও কাজ আছে নাকি কোনো? না, নেই। তাহলে আর দেরি করার কি আছে? এমনিতেও ভার্সিটি চত্বর আজকাল ভালো চলছে না। রিক্সা থেকে নেমে ভাড়া মিটিয়ে অন্তু এগিয়ে গেল গেট দিয়ে। অন্যরকম লাগছে কিছু একটা, জটলা পাকানো লোকজন ক্যাম্পাসে। এক স্থানে চেয়ার ও বেঞ্চি পাতা। জয় বসে আছে পায়ে পা তুলে, পাশে হামজা। দুজনের পরনেই সাদা পাঞ্জাবি। বসে বসে ঠ্যাং দুলাচ্ছে দুজন। নভেম্বরের মাঝের সময়টা, শাল জড়ানো গায়ে দুজনকে ঘিরে দাঁড়িয়ে আছে ছাত্র সংসদের ছেলেরা। মহান দুই ব্যক্তির পাশে দাঁড়ানোর সুযোগ পেয়ে ব্যাপক ধন্য তারা। হামজা সসুলভ গম্ভীর মুখে বসে আছেন। জয় এদিক ওদিক তাকাচ্ছে, স্থির থাকার স্বভাব নেই।
স্বস্তিক বুক নিয়ে ভিড় ঠেলে ঠুলে একটু ভেতরে ঢুকলো অন্তু। জীর্ণ একটা ময়লা কাপড়ে ঢাকা কোনো মেয়ের শোয়ানো দেহ মাঠের ঘাসের ওপর পড়ে আছে। এই মুহূর্তে কারো ধাক্কায় একটু পিছিয়ে এলো অন্তু। মেয়েটা কি আখি? বুকে রক্ত ছলকে উঠল অন্তুর। সালমা খালার মেয়েটা এত সুন্দর, অভিশাপে ঝরে পড়া চাঁদের টুকরো বুঝি। ভরা চোখের পাপড়ি যেন এখনই ঝাপটে উঠবে। সেই সুন্দর মুখখানা বিবর্ণ, খামচির দাগে ভর্তি, ঠোঁটের কোণে রক্ত জমাট বেঁধে শক্ত হয়ে গেছে, কালশিটের রং ধারণ করেছে, গাছি গাছি চুল ছিঁড়ে উঠিয়ে ফেলা হয়েছে, বাকি দেহটা এক টুকরো কাপড়ে ঢাকা। সে কাপড়টুকুর নিচে এতগুলো মানুষের ভিড়ে কোনো এক মেয়ের নগ্ন দেহ পড়ে আছে। অন্তুর মনে হলো সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে, যার ফলে শরীরটা ভার ছেড়ে দিতে চাইছে। তখন কেউ ধমকে উঠল অন্তুকে, পেছনে সরে দাঁড়াও, এত কাছে এসে দাঁড়াবে না, সরুন, পিছিয়ে যান। স্পষ্ট বিন্যস্ত ভাষা, ভরাট আদেশমূলক কণ্ঠস্বর। কালচে খয়েরি ইনশার্টে একটা ফর্সা মতো মানুষ, পুরুষ। অন্তুকে উপেক্ষা করে হাতা গোটাতে গোটাতে গিয়ে লাশের কাছে বসল। ইন্সপেক্টর রশিদ ডাকল তাকে, মুস্তাকিন, আপনার ফোন বাজছে। মুস্তাকিন ভিকটিমের দেহ থেকে চোখ না তুলেই বলল, পরে অ্যাটেন্ড করছি, রেখে দিন। অন্তু ভিড় ছেড়ে বেরিয়ে এলো। আব্বু রোজ পত্রিকা পড়ে, রেখে দেয়, সেখানে এমন ঘটনাগুলো চোখে পড়ে। আজ সে পত্রিকা ভেদ করে প্রথমবার কোনো খুবলে খাওয়া মেয়ের মরদেহ সম্মুখে এসে পড়েছে। এগুলো আসলেই হয়? অন্তু কাঁদে না, আমজাদ সাহেব কাঁদতে শেখাননি, কিন্তু আজ সেসব শিক্ষা কাজে লাগলো না। অন্তুর নেকাবের নিচ দিয়ে ঝরঝর করে অশ্রু গড়াচ্ছে। আর একটু দূরে এসে মুখে নেকাবটা খুলে ফেলল। ব্যাগের সাইড থেকে পানির বোতল পানির বোতল বের করে পানির ছিটা দিল চোখে মুখে। টিস্যু দিয়ে মুখটা মুছে দুটো শ্বাস নিল জোরে জোরে। ধমকালো নিজেকে, আশ্চর্য, এত ভঙ্গুর হয়ে পড়ছো কেন অন্তু তুমি? তুমি তো এমন নও। কোথা থেকে যেন সালমা খালা বুক চাপড়াতে আহাজারি করতে করতে ছুটে এসে ধপ করে বসে পড়ল মেয়ের লাশের পাশের মাটিতে। অন্তুর চোখ বোধহয় এবার ভরে উঠেছে। নিজের ওপর রেগে উঠল অন্তু, কি মুসিবত! এভাবে ভেঙে পড়লে নিজেকে মোকাবেলা করবে কি করে? কিসের মোকাবেলা? ওই তো একটা মেয়ের ছিন্নভিন্ন লাশ পড়ে আছে মাঠের ওপর।
অন্তু তো মেয়ে, জঙ্গলের জানোয়াররা কবে যে মানুষের মতো রূপ ধরে মানুষের সমাজে বাস করতে লেগে পড়েছে, তাদের মোকাবেলা করতে ভঙ্গুর হলে চলবে কেন? সালমা খালাকে সামলাতে যে নারীটি ছুটে এলো, অন্তু চোখ আটকালো তার ওপর। পরনে বিবর্ণ শাড়ি, মুখটাও মলিন, অথচ সেই মুখের সৌন্দর্য অসামান্য। এদের চেহারার অভিজাত মিলছে না পরিস্থিতির সঙ্গে। কি করছে এসব? জয় হামজা, তাদের কথাই প্রথমে মাথায় এলো অন্তুর, কিন্তু তা উচিত নয়। অন্তু টের পেল এমনটা হবার একটা কারণ আছে। সে আজ বহুদিন যাবৎ এই দুটো নামে আতঙ্কিত বলেই এমন মনে হচ্ছে। শাড়ি পরা মেয়েটি চাঁদনি, আখির ভাবি। মুস্তাকিন তাকে বলল, আপনারা ওনাকে ভিকটিমের কাছ থেকে দূরে নিয়ে যান, আমাদের কাজ করতে দিন। এই স্পটে আপনারা না ঢুকলে সুবিধা হয়। চাঁদনির চোখে কেমন অদ্ভুত রহস্য, যে এই রহস্যটা এক প্রকার রহস্যই যেন। সে কাঁদছে না, একটুও না, অথচ অপলক চেয়ে আছে নিথর চোখে আখির মুখের দিকে। সেই চোখের ভাষা অবর্ণনীয়। অন্তুর মনে হলো মুস্তাকিন লোকটা কসাই টাইপের, এমনিতেও সরকারি কর্মকর্তারা তাই হয়। মুস্তাকিন একটু আখির ভাই সোহেলকে ডাকলো। সোহেল একদৃষ্টিতে বোনের লাশের দিকে চেয়ে আছে, তার চোখেও পানি নেই, সেও শুধু তাকিয়ে আছে। মুস্তাকিনের ডাকে এগিয়ে গেল। মুস্তাকিন কোনো রকম শিরোনাম ছাড়া প্রশ্ন করল, কবে ফিরেছেন দেশে? সোহেল আনমনে ছিল, একটু ঝাড়া মারল যেন নিজেকে। হ্যাঁ, এই তো চার দিন হলো। কোন দেশে থাকতেন? দুবাই। কি কার কি কাজ করতেন সেখানে? রাজমিস্ত্রি আর শাটারিংয়ের কাজ করতাম। আখিকে লাস্ট কবে দেখা গিয়েছিল বাড়িতে? খানিকক্ষণ চুপচাপ মাটির দিকে তাকিয়ে থেকে বলল, চাঁদনি বলে সপ্তাহখানেক আগে। নিজেদের সামলান এবং আমাদের সাহায্য করুন তদন্তের কাছে। এভাবে কান্নাকাটি করে কোনো রকম বিচার পাবেন মনে হয় না। শক্ত করুন নিজেদের। এক প্রকার ভয় খেলে গেল সোহেলের চেহারায়। না স্যার, কোনো বিচার লাগবে না, আমরা কোনো বিচার চাই না। আপনি খালি আমার বোনের লাশ দেন, আমি বাড়ি নিয়ে যাই। কারোর বিরুদ্ধে অভিযোগ নেই আমাদের। মুস্তাকিন ঠোঁটে ঠোঁট গুজে নিচে তাকালো। কেউ হুমকি দিয়েছে আপনাদের? সোহেল মাথা নাড়ল, না না, হুমকি কে দেবে? তাদের কথোপকথনে ছাত্রছাত্রীরা শুনছিল। মুস্তাকিন দূর থেকে জয় ও হামজার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, কাউকে সন্দেহ করছেন? সোহেল আবারও দ্রুত মাথা নাড়ালো, না। কণ্ঠস্বরে প্রাণ নেই, নিষ্প্রভ গলার স্বর। মুস্তাকিন বাম হাত পকেটে গুজে বলল, এসে থেকে শুনছি সকলের ধারণা কাজটা পাটোয়ারি পরিবারের দুই ছেলে করেছে, আপনাদের কি ধারণা? সোহেল দ্রুত জবাব দিল, না না স্যার, ওনারা কেন করবেন এসব? ওনারা তো সব ঠিক করে দিতে চাইছিলেন, আমরাই উঠি নাই বাড়ি থেকে, এখন চলে যাব, ঝামেলা মিটে যাবে।
অগোছালো অযাচিত কথা সোহেলের। বোনের মরদেহ পড়ে আছে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে। তারা বাড়ি খালি করার স্বীকারোক্তি দিচ্ছে। চরম ঘাপলা বিষয়টার। আবারও সহজও বলা চলে। খুব শীঘ্রই ভয় পেয়েছে হয়তো, অথবা কিছু লুকানোর চেষ্টা, গা বাঁচানোর চেষ্টা। মেয়েটা গণধর্ষণের শিকার এবং ধর্ষণটা অপ্রকৃতিস্থ অপ্রকৃতিস্থিত কারো দ্বারা সংঘটিত হয়েছে। আখির দেহ তাই বলছে। মুস্তাকিন গিয়ে হাঁটু ভাঁজ করে উবু হয়ে বসলো চাঁদনির পাশে। জিজ্ঞাসা করল, আখি কবে থেকে নিখোঁজ ছিল? চাঁদনি ঘর্মাক্ত মুখটা মুছল মলিন শাড়ির আঁচল দিয়ে। সপ্তাহখানেক আগে দুপুরে স্কুল থেকে বাড়ি আসছে, টেস্ট পরীক্ষা চলছিল। এসএসজির বিকালে বাইর হয়ে গেল কোচিংয়ে যাওয়ার জন্য। এই তো ফিরে আসছে স্যার। অন্তুর কলিজাটা মনে হলো সজোরে এসে একটা তীব্র তীব্র বেগে গেঁথে গেল কথাটি। এই তো ফিরে এসেছে স্যার। মুস্তাকিন উঠে দাঁড়িয়ে রশিদকে বলল, এদিকে আসুন। জি স্যার। রশিদ এগিয়ে এলো। মুস্তাকিন তার হাত থেকে ফোনটা নিতে নিতে বলল, যত দ্রুত সম্ভব তদন্তের কাজ শুরু করুন। বডিটাকে ফরেনসিক ল্যাবে পাঠাবার চেষ্টা করুন, as soon as possible. Rashid মাথা নাড়ল, আবার বলল, কিন্তু স্যার, গার্জিয়ানরা তো লাশ বাড়ি নিয়ে যেতে চাচ্ছে, খুব খুব জিদ ধরে আছে, কোনোভাবেই তারা লাশ কাটাছেঁড়া করতে দেওয়া রাজি না। আপনি একটু কথা বলুন ওদের সঙ্গে। মুস্তাকিন মাথা নাড়ল, আচ্ছা কথা বলছি, দ্রুত করুন। ক্যাম্পাসে লোক জড়ো হচ্ছে, একটা হাঙ্গামা হবার চান্স আছে। তার আগে বডি ট্রান্সফার করুন মর্গে। কখন যে জানে জনতার মাঝে বিক্ষোভ জেগে ওঠে। প্রফেসর এগিয়ে এলেন মুস্তাকিনের দিকে, হাত বাড়িয়ে হ্যান্ডশেক করলেন মুস্তাকিনের সঙ্গে। আমি প্রিন্সিপাল ইউসুফ সিরাজ। মুস্তাকিন মাথা নাড়ল সামান্য। সৈয়দ মুস্তাকিন মহান, investigation police, bureau of investigation, P P I department. Professor রশিদের সঙ্গে হাত মেলালেন। রশিদ নিজের পরিচয় দিল, রশিদ আলম, ইন্সপেক্টর অফ থানা পুলিশ। প্রফেসর দুঃখ প্রকাশ করলেন, কি যে হচ্ছে ভার্সিটিতে আজকাল, ছেলেমেয়েরা আতঙ্কিত, কারা এসব করছে কে জানে। মুস্তাকিন কথার মাঝে ফোন কানে ধরে অন্যদিকে চলে গেল। রশিদ প্রফেসর কথার অচ্ছিন্নকৃত হুঁ হ্যাঁ ঘাড় নাড়িয়ে দিয়ে ঘাড় নাড়াতে লাগলো। মুস্তাকিনকে দেখে হামজা উঠে দাঁড়িয়ে হ্যান্ডশেক করলো। জয় কোনো মতো ফোন থেকে মাথা তুলল। Good job officer. Mustakin সামান্য হাসল অদ্ভুত ভঙ্গিতে, thank you. তারপর হুট করেই বলল, লোকে আপনাদের দিকে আঙুল তুলছে, আপনাদের কি খেয়াল? হামজা হাসল, আপনি তুলছেন না আঙুল? আমি আম জনতার থেকে খানিক আলাদা বলা চলে, নিজের পেশার খাতিরেই। প্রমাণ ছাড়া আঙুল তুললে চাকরি থাকবে না। চোখ মারল হামজা মুস্তাকিন।
হামজাকে মুস্তাকিন। হামজা ছেলেদের চলে যেতে ইশারা করে। সালমা কাঁদছেন, জোরে জোরে কাঁদছেন, বুক চাপড়ে কাঁদছেন। লোকের চাপা গুঞ্জন আর পরিবেশে অভিশাপের কালশিটে ধোঁয়া ছড়িয়েছে যেন। জয় জবাব দিল মুস্তাকিনের, আপনার চাকরি ধরেন আমি রক্ষা করব, তাইলে আঙ্গুল তুলে জেলে ভরবেন তো? মুস্তাকিন বসল দুজনের সামনে একটি চেয়ারে। সূর্যের সূর্যের তেজ ও আলো কমে উত্তরে হাওয়া এসে গায়ে লাগছে। কাঁধে ঝুলিয়ে রাখা ডেনিম জ্যাকেটটা গায়ে জড়িয়ে বলল, আপনার শখ অথবা শাস্তি সহ করার কনফিডেন্স কোনটা ধরব? হামজা প্রসঙ্গ বদলাল, কিন্তু জিজ্ঞাসা করতে চান অফিসার? কিছু জিজ্ঞাসা করতে চান অফিসার? প্রফেসর সিরাজ এসে দাঁড়ালেন পাশে। মুস্তাকিন এবার সরাসরি কথায় এলো, আপনারা আমাদের ডেকেছেন সকাল আটটার দিকে, তাহলে এখানে লাশ ফেলে রেখে দেওয়া হয়েছিল ঠিক কখন, সে ব্যাপারে কোনো ধারণা আছে? হামজা মাথা নাড়ল, তা জানা নেই, তা জানে না কেউই। আমাকে কল করা হয়েছে, তখন আমি ঘুমিয়েছিলাম, ছেলেরা কল করে জানালো। জয়ের দিকে ফিরল মুস্তাকিন। জয় মাথা ঝাঁকালো, ভাই আমারে জাগাইয়া নিয়ে আইছে, আমি ঘুমাচ্ছিলাম। মুস্তাকিন জিজ্ঞাসা করলো, আপনারা একসঙ্গে থাকেন? জয় মাথা নাড়ল, হুম, একই বাড়িতে, এক ঘরেই থাকতাম। লোকে বদনাম করবে জন্য থাকা হয় না, বদনাম তো আর কম নাই আমাদের এমনিতেই। হেসে ফেলল মুস্তাকিন। পরে নিজেকে সামলে বলল, লাশ অ্যাক্সিডেন্টলি এক্স্যাক্টলি কোথায় ফেলা হয়েছিল সে জায়গাটি দেখান আমাদের। সেটা তো দেখেছেন, বিশ্ববিদ্যালয়ের মেইন প্রাঙ্গণের পেছন দিকটা নির্জন এবং গাছগাছালিতে ছাওয়া, সেখানে সচরাচর লোকের যাতায়াত অতটা নেই। দিনের বেলা ছেলেমেয়েরা আড্ডা দিতে নির্জন জায়গাটি বেছে নেয়, রাতে একদম শুনশান। ক্যাম্পাসের অফ সাইডও বলা চলে। সর্বপ্রথম লাশ সেখানেই ঝাড়ুদার দেখেছে। সে প্রথম বুঝতে পারছিল না ওটা লাশ, কোনো মতো ওড়না জড়ানো ছিল লাশের দেহে। পরে কে বা কারা যেন বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে এনেছে, এটা সকলে এসে এটা সকালে এসে থানা পুলিশের কাছ থেকেই শুনেছে সে। মুস্তাকিন দেখল পুরো আশপাশটা। জয়কে বলল, আপনার চোখে প্রচুর ঘুম দেখছি, লালচে হয়ে আছে, রাতে ঘুমাননি মনে হচ্ছে, এখন একটু বিশ্রাম প্রয়োজন। মুস্তাকিন কথাটার দ্বারা কিছু নির্দেশ করল। জয় চাদরটা গা থেকে খুলে গলায় পেঁচালো ওনার মতো করে, হেসে বলল, রাতে ঘুমানোর অভ্যাস এমনিতেই নাই আমার, ঘুম আসলো ঘুম আসলে সকালে হয়নি বললে ঠিক হতো আমার জন্য। সকালে টেনে তুলে আনা হয়েছে।
আসলে আমাদের মতো নেতাকর্মীদের দুঃখ আর পরিশ্রম আপনারা কোনোদিনই বুঝবেন না। জনতার মন রাখতে যে কত লোক দেখানোর ঢং করতে হয়। যেমন ধরেন, আমার আসতে ইচ্ছে আমার আসতে ইচ্ছে করছিল না, কষ্ট হচ্ছে না বিশেষ মেয়েটা বা তার পরিবারের জন্য, তবুও আসতে হলো। ইভেন ধর্না ধরে বসে থাকতে হচ্ছে হুদাই এখানে নিরস মুখে। কার বাল কার বাল লাড়তেছি বসে, মানুষ তো মরবেই। এই অবধারিত বিষয়ে এসব ঢং কি মনে ধনে কোথাও সয়? তবু সওয়া লাগে, কারণ তথাকথিত সমাজসেবক আমি। Fuck off this introduction. আপনি মানছেন আপনি তথাকথিত সমাজসেবক? জয় চাদরটা গলা থেকে হাতের কবজিতে জড়াতে জড়াতে বলল, না মানার কি আছে? আমি ভালো না তা লোক জানে, আর তা কি আমি জানার আগেই আমি জানছি, তারপর লোকে জানাইছি, তখন মৃত লোক জানছে। মুস্তাকিন কিছুক্ষণ চুপচাপ চেয়ে থাকে জয়ের দিকে। জিজ্ঞাসা করে মুস্তাকিন, তাহলে আপনাকে সন্দেহের তালিকায় রাখবো? হুম, এই কেসে সাসপেন্ড হিসেবে থাকতে থাকতে উল্টোপাল্টা কিছু প্রমাণ হয়ে গেলে ফাঁসি হয়ে যাবে। যেহেতু মেয়েটা মরে গেছে, এত তাড়াতাড়ি মরে কি লাভ? মরবো এরকম কোনো কেসে দায়ী, তবে একটু বয়সকালে, এখনও বিয়ে শাদিটাই করি নাই, বিশেষত বাসরটা এখন মারাটা ঠিক না, এটা থেকে বাদ রাখেন আমায়। মুস্তাকিন হামজাকে বলল, কাউন্সিল সাহেবকে একবার থানায় আসতে বলবেন বিকেলে, আপনি আসলেও পারেন। হামজা পাঞ্জাবির হাতার বোতামটা খুলে তা কুনুয়ে গোটাতে গোটাতে বলল, আমি আসতে পারবো না, আব্বা যাবে, আমার ব্যস্ত সময় কাটছে, নির্বাচন এগিয়ে আসছে সামনে। মুস্তাকিন হাঁটতে হাঁটতে আবার পিছনের দিকে দেখল হামজাকে। পায়ের উপর পা তুলে বসে আছে চেয়ারটায়, মুখে চাপ দাড়ি, পুরু ঠোঁটে ওপর ঘন গোঁফ, গায়ে জড়ানো চাদরের প্রান্ত ঝুলছে একপাশে। একটু দূরে দাঁড়িয়ে সিগারেটে টান দিচ্ছে জয়। জয় তাকিয়ে আছে একটা বোরকা পরা মেয়ের দিকে। মেয়েটির সাথে মুস্তাকিন ধাক্কা খেয়েছিল। মেয়েটাকে অপলক চেয়ে আছে আখির লাশের দিকে। লাশটাকে ফ্রিজিং গাড়িতে তোলার ব্যবস্থা চলছে, মর্গ থেকে লোক এসেছে। পর্বটি এখানেই শেষ হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আখির মৃত্যুটা বাবা ভয়ানক হয়েছে, আর জয়ের কথাবার্তা তো অসাধারণ, কিছু বলার নেই। আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু জানাবে আমাকে কমেন্ট করে। আর পড়াটা কেমন হচ্ছে, কোথায় কোথায় আটকে যাচ্ছি, কোথায় ভুল হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আমার ভুলগুলো শুধরে নেওয়ার অবশ্যই চেষ্টা করব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।